আছেন।
আমাদের প্রত্যাশা অনেক এবং সেই প্রত্যাশা পূরণযোগ্য প্রত্যাশা এবং যা পূরণ করা তাদের পক্ষেই সম্ভব।
আমি যদি একটু বলি যে নতুন রাজনৈতিক দলের নেতৃত্বে যারা আছেন,
১৬ বছরে আমাদের স্বাধীনতা গণভবনে বন্দী হয়ে পড়েছিল। রাজনৈতিক দলগুলো ১৬ বছর আন্দোলন করেও কিছুই করতে পারেনি।
কমিটি ঘোষণা করা হবে।
মাত্র ২০ দিনের আন্দোলনে শত সহস্র ছাত্র শিক্ষার্থী জনতা তাদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে এবং প্রায় ২৫,০০০ শিক্ষার্থী ইনজুরি হয়ে বুলেটের সামনে দাঁড়িয়ে তারা আমাদের এই বন্দী স্বাধীনতাকে মুক্ত করেছে, মুক্ত করে আমাদের দেশকে সত্যিকার অর্থে স্বাধীনতার যে স্বাদ সেটা পাইয়ে দিয়েছে আমাদের এত বছর পরে।
এই কমিটি করা হবে। আমাদেরকে যেটি জানানো হয়েছে যে এরপরেই এই জেলা কমিটি, উপজেলা কমিটি গঠন করা হবে। সেখানে নতুন রাজনৈতিক দলের মুখপাত্রের রয়েছে, তাদের নাম আহ্বায়ক পদে Nahid ইসলাম, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে আছেন শামীমা শারমিন, পদে আছেন
সেই দিক থেকে আমার বিশ্বাস যে প্রচলিত বা বিদ্যমান যে সকল রাজনৈতিক দল আছে তারা যেভাবে রাজনীতি আমাদের দেশে করছে, আওয়ামী লীগ সে তো এখন নৃশংস হত্যাকাণ্ড এবং দুর্নীতি, অনাচার, অত্যাচার, নৃশংসতার নির্মমতা চালিয়ে সে তো এখন পলাতক। সুতরাং বৃহৎ দল যেগুলো এখন আছে তারা ছাত্রদের এই যে নতুন আজকে যে আত্মপ্রকাশ করবে নতুন একটি রাজনৈতিক দলের, এর ভেতর থেকে যে প্রভাব সৃষ্টি হবে তাদের উপরে, এই প্রভাবের ফলে তাদের নেতিবাচক কোনো অ্যাটিটিউড থাকলে বা গতানুগতিক যে সকল দৃষ্টিভঙ্গি সেখান থেকে তারা বেরিয়ে আসতে বাধ্য হবে।
জ্যেষ্ঠ যুগ্ম সদস্য পদে আছেন ডাক্তার তাসনিম জারা, প্রধান সমন্বয়কারী হিসেবে রয়েছেন আলী, পদে রয়েছেন আব্দুল জাফর, সদস্য পদে রয়েছেন
জন আকাঙ্ক্ষা পূরণের জন্য কী করণীয়, মানুষ কি চায়, শিক্ষার্থী কি চায়, তরুণ সমাজ কি চায়, এদেশের সমস্ত মানুষ কোন প্রত্যাশায় বসে আছে স্বাধীনতার পরে ৫৩ বছর, সেই প্রত্যাশা পূরণে তারাও বাধ্য হবে এবং তাদের পজিটিভ অ্যাটিটিউড যথেষ্ট আছে, কিন্তু অনেক নেগেটিভ অ্যাটিটিউড আছে।
সংগঠক দায়িত্বে রয়েছেন বর্তমান দায়িত্বে রয়েছেন সালেম আমরা যদি দেখি এই দলের নেতৃত্বে যারা রয়েছেন
আমরা এই তো ৫ আগস্টের পরই ব্যাপক লুটপাট আমরা দেখতে পেলাম, কারা করলো?
আন্দোলন সংগ্রামের ইতিহাস রয়েছে এবং
আওয়ামী লীগ তো পলাতক, এই ব্যাপক লুটপাট কারা করলো? সুতরাং all these are very unfortunate for the nation, এটা গোটা জাতির জন্য দুর্ভাগ্যজনক।
যে Nahid Islam তিনি ১৮ সাল থেকে এই বিভিন্ন ছাত্রদের বিভিন্ন হাসিনা বিভিন্ন
সেই দিক থেকে আমরা মনে করি নতুন এই রাজনৈতিক দল যার নেতৃত্ব আছে ছাত্র সমাজ, যারা তাজা রক্ত ঢেলে দিতে সক্ষম, ঢেলে দিয়েছে, ঢেলে দিতে পারবে যখন তখন।
রাজপথে করেছিল। আক্তার হোসেনও ২০১৮ সাল থেকে পাওয়ার জন্য করেছিল।
আবারও যদি নতুন কেউ দল ক্ষমতায় এসে ওলট পালট কিছু করে, দুর্নীতি করে, নোংরামি করে, ক্ষমতা প্রলম্বিত করার জন্যে জোর করে ক্ষমতায় থাকার চেষ্টা করে, তাহলে এই ছাত্ররা আবার রাজপথে নামবে, আবার বুকের তাজা রক্ত তারা ঢেলে দেবে।
তিনি প্রতিবাদ করার তার অনড় অবস্থানের বিশ্ববিদ্যালয়
এই যে একটি ইতিহাস এবং উদাহরণ সৃষ্টি করেছে তারা, এটা নিশ্চয়ই রাজনৈতিক দলগুলো গ্রহণ করবে এবং তাদের চেতনায় তারা ধারণ করবে।
কমিটি বাধ্য হয়
এটাকে অবহেলা করবার কোনো সুযোগ নেই। যার ফলে আমার দারুণ প্রত্যাশা যে এই রাজনৈতিক দল বাংলাদেশের রাজনীতিতে একটি মৌলিক এবং কাঙ্ক্ষিত পরিবর্তন ঘটাতে সক্ষম হবে।
সম্পাদক পদে নির্বাচিত হন। সংগঠন গঠন করা হয়, যেখানে আক্তারের নেতৃত্বে
নতুন দলের কাছে আমার পরামর্শ থাকবে যে যেহেতু একেবারে সামনেই আমাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে তারা বাংলাদেশের শহর এবং গ্রামাঞ্চলের মানুষকে স্ট্রং মোটিভেশন দেবে।
এরপরে আমরা দেখি যে এই গণঅভ্যুত্থানের নেতৃত্বে এই আসিফ, নাহিদ, আক্তার, মোল্লা।
জুলাইয়ের যে অবদান, সে অবদান যেন জনগণের চেতনার ভিতরে প্রবেশ করে এবং যুবকদের, শিক্ষার্থীদের, তরুণদের ভেতরে সেটা প্রবেশ করে এবং তারা দল এবং মার্কার চাইতে তারা যেন ব্যক্তিকে, প্রার্থীর যে যোগ্যতা, তার যে শিক্ষাগত যোগ্যতা, তার ক্লিন ইমেজ, তার ব্যক্তিত্ব, তার দৃষ্টিভঙ্গি, তার উদারতা, তার মানবিক মূল্যবোধ, তার শিষ্টাচার, তার ভদ্রতা, তার অতীত ইতিহাস, এটাকে যেন সর্বাধিক গুরুত্ব দেয় ভোট প্রদান করার ক্ষেত্রে, সেই দিকে নজর দিয়ে আমাদের এই নতুন দল তারা যেন সারা দেশব্যাপী একটা দারুণ মোটিভেশন দিয়ে মানুষের চেতনাকে নতুনভাবে সুসজ্জিত করে তোলে, এটারই পরামর্শ। সেক্ষেত্রে তারা যেন আমাদের মতো যারা, তাদের পরামর্শ যেন গ্রহণ করে, কারণ তারা মেধাবী, তারা সাংঘাতিক রকমের দুঃসাহসী এবং তারা আত্মত্যাগী, সবই ঠিক আছে, কিন্তু অভিজ্ঞতা একটা বিরাট বিষয়।
অভিজ্ঞতা, রাজনৈতিক ময়দান একটা ভয়ানক রকমের ময়দান, বিশেষ করে বাংলাদেশের রাজনীতি ভীষণ অপরিশীলিত, খুবই নোংরা এবং দুর্বৃত্তায়িত একটি রাজনৈতিক ময়দান। এই ময়দানে তাদের টিকে থাকার জন্যে যারা প্রবীণ, যারা অভিজ্ঞ, যারা শিক্ষিত, যারা শিক্ষাবিদ, যারা সাহিত্যিক, যারা চিকিৎসক, যারা বুদ্ধিজীবী, যারা জ্ঞানীগুণী, যারা দেশপ্রেমিক, যারা, তাদের পরামর্শ গ্রহণ করা দরকার বলে আমি মনে করি। সে যে যুদ্ধ করেছে এবং যেভাবে সে অকুতোভয় থেকে শেষ পর্যন্ত বন্দি স্বাধীনতাকে মুক্ত করতে সে নেতৃত্ব প্রদান করেছে, পিছপা হয়নি। ফলে নাহিদের প্রতি অবশ্যই আমরা আস্থা রাখতে পারি। কিন্তু নাহিদেরও আবার তারা যেমন আত্মাহুতি দেওয়া এক জিনিস, বড় বড় যুদ্ধ যখন হয় তখন বড় বড় যারা জেনারেল, উপরের লেভেলের যারা আর্মি অফিসার, তারা কিন্তু তাদের হাতে অস্ত্র থাকে না, গুলি তারা করে না, গুলি করে সোলজার, গুলি করে ক্যাপ্টেন। রণাঙ্গনে ডাইরেক্ট সম্মুখ যুদ্ধে থাকে হলো ক্যাপ্টেন, মেজর পর্যন্ত, কিন্তু brigadier general, major general, lieutenant general তারা কিন্তু পরিকল্পনা নিয়ে বসে থাকে যে কিভাবে যুদ্ধটি পরিচালনা করতে হবে, কিভাবে এক একটা সিচুয়েশন ফেস করতে হবে। এই কারণে আমি মনে করি যে দলে বয়স্কদের প্রয়োজন আছে, যারা সুচিন্তিত, তাদের অভিজ্ঞতার আলোকে সত্যিকারের খুবই বস্তুনিষ্ঠ বুদ্ধিদীপ্ত পরামর্শ দিয়ে এই দলকে আরও সুসংগঠিত করে আরও বেশি প্রতিষ্ঠিত করতে সহযোগিতা করতে পারবে। নাহিদ ইসলামের কাছে আমার একই পরামর্শ যে তারা রাজপথ কাঁপাবে সবই ঠিক আছে, কিন্তু বুদ্ধিমত্তার জন্যে, অভিজ্ঞতার জন্যে, কৌশলের জন্যে, বিভিন্ন ইতিহাস জানার জন্যে, রণকৌশলে দক্ষতা অর্জন করার জন্যে প্রবীণদের যে অভিজ্ঞতা, তাদের যে মতামত, তাদের যে পরামর্শ, সেটি গ্রহণ করতেই হবে। দারুণভাবে প্রযোজ্য, এটি অনিবার্য হয়ে উঠেছিল বাংলাদেশের জন্যে। আমরা বিরক্ত, 53 বছরে আমরা বিরক্ত। কোনো দলই বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার পূরণ ঘটাতে, স্বপ্ন বাস্তবায়ন করতে পারেনি। ওই প্রত্যেক দলেরই আমরা দেখেছি ব্যাপক লুটপাট, দুর্নীতি, নানান ধরনের দুর্নীতির ধরন নানান রকমের। কারো হয়তো কোটি কোটি টাকা, কারো শত কোটি টাকা, কারো শত কোটি টাকা, কারো হাজার কোটি টাকা, কারো হয়তো গুম করে রাখা, কারো খুন করে ফেলা, এই নানান রকমের অবস্থা আমরা এই পর্যন্ত দেখেছি। এবং সত্যিকার জনপ্রত্যাশা এখন পর্যন্ত যথাযথভাবে কোনো দলই পূরণ করতে পারেনি। এই বাস্তবতা জুলাই অভ্যুত্থানের পরে একটি নতুন দল, নতুন স্বপ্ন, নতুন ভাবনা, নতুন দৃষ্টিভঙ্গি, নতুন অঙ্গীকার, নতুন প্রতিশ্রুতি, এই নিয়ে একটি নতুন দলের সত্যি খুব প্রয়োজন ছিল।